এই বাইক যদি ভাবি বাইরে গিফট না করে তাহলে তো সংসার টিকবো না ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা একেবারে নতুন কন্ডিশনের বাইক ভাই, হোয়াইট ইন্টেন্সিটি অফিসিয়াল। এই বাইকটা চলছে মাত্র ছয় হাজার কিলোর মতো। এই যে আজকে আমাদের কাছে আছে হন্ডা লিভো, মাত্র সাতাশি হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে। মাত্র পঁচানব্বই হাজার টাকা ইগনিটর টেকনো আছে আমাদের কাছে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা সিবিটি দশ বছরের কাগজ আছে। পালসার সিঙ্গেল ডিস্ক ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে। এনএস ডুয়েল চ্যানেল এবিএস। এরপর আমাদের কাছে আছে F Z version two double disc F I, registration করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত। ভিতরে আছে আমাদের কাছে হিরো থ্রিলার স্পেশাল এডিশন আছে, এফজেড এস ভার্সন থ্রি, এরপরে আছে ইয়ামাহা ফেজার ভার্সন টু, এদিকে আছে হিরো হাঙ্ক, এদিকে আছে হিরো গ্লামার, আছে রাইডার, আছে ফোর বি ডাবল ডিস্ক, আছে ইগনিটর, এদিকে আছে এসকানের ডাবল ডিস্ক ফোর বি, আছে আমাদের কাছে পালসার ডুয়েল চ্যানেল এবিএস, আছে এসকানেট এবিএস ফোর বি রেজিস্ট্রেশন করা আছে আমাদের কাছে রেডার ইয়েলো কালার আছে, এক্সব্লেড এবিএস আছে, এভেঞ্জার সিঙ্গেল ডিস্ক ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, Avenger new model A B S, Pulsar Pulsar Neon, Gixxer monotone, X Blade A B S, Pulsar দশ বছরের কাগজ করা পাগলু মডেল। এরপর আছে ডিসকভার এসটি একশো পঞ্চাশ সিসির বাইক আছে, এফজেডএস ভার্সন থ্রি, এদিকে আছে দশ বছরের কাগজ করা সালুটো আছে, হিরো প্যাশন প্রো স্টেক দশ বছরের কাগজ করা লিভো সিবিএস আছে, এসপি এফআই আছে, আরটিআর আছে, ইগনিটর স্টেক লেটেস্টটা তেইশের আছে, রাইডার তেইশের আছে, এসপি শাইন দুই দুইটা সিবিএস আছে, ইগনিটর টেকনো।
রুকো যারা, হ্যাঁ এত বাইক এক চান্সে দেখালে হবে?
সাবুর করো।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স বুঝতে পারছেন কোথায় চলে আসছি। প্রথমে আপনাদেরকে একটু ধারণা দিলাম যে আজকের ভিডিওতে কি কি বাইক থাকতেছে। আর এই মুহূর্তে যেহেতু bike mart bd তে চলে আসছি, যাদের বাজেট মোটামুটি ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজেন, রিকোয়েস্ট থাকবে একটাই আমার পক্ষ থেকে, মানে সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সবসময় একটা রিকোয়েস্ট থাকে, যারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কারণ ভিডিও দেখলে আপনাদের স্বপ্ন পূরণ হয়তোবা আজকের এই ভিডিও থেকে হবে। আজকে আমার সাথে আছেন রায়হান সাহেব। রায়হান সাহেব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আশা করি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে বাইকম্যান ভিডিওতে কিন্তু সীমিত কালেকশন, ঠিক আছে?
আছে, ভালো আছে। আচ্ছা
বাইকম্যান ভিডিওর সর্বোচ্চ কালেকশন কম আজকের ভিডিওতে। আর আমরা মানসম্মত বাইক রাখি, কালেকশন বেশি হোক আর কম হোক আমরা মানসম্মতর বাইরে কোনো কালেকশন রাখি না। গাড়িগুলোর সরাসরি এসে দেখলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন ভিডিওর বাহিরে।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd.
Okay viewers, যে যেখান থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন ফেসবুক থেকে, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়াই চলুন ভিডিওতে চলে যাই।
শুরু করা যাক।
Salauddin ভাই, এই যে লিভো ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, একদম নতুনের মতো কন্ডিশন, মাত্র সাতাশি হাজার টাকা, মাত্র সাতাশি হাজার টাকা হন্ডা লিভো তেল সাশ্রয়ী বাইক।
হ্যাঁ, সাতাশি হাজার,
যারা ভাবতে হ্যাঁ যারা ভাবতেছে রাইড শেয়ার করব, অফিস যাতায়াত করব, তাদের জন্য বেস্ট।
তেল সাশ্রয়ী বাইক। আচ্ছা,
আছে আমাদের কাছে বাইশ তেইশের Ignitor Techno three D logo, Ignitor Techno three D logo, এটা কিন্তু I three S C B S, মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
হুম, আচ্ছা, অনলি পঁচানব্বই হাজার।
আছে আমাদের কাছে C B Trigger one hundred fifty সিসির বাইক, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, আজীবনের জন্য কাগজ করা সিবি ট্রিগার, একশো পঞ্চাশ সিসির বাইক, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি C B Trigger এক লাখ পাঁচ। আচ্ছা, পালসার
আছে আমাদের কাছে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক।
ওল্ড মডেল
হ্যাঁ, ওল্ড মডেলের পালসার, কিন্তু গাড়ির কন্ডিশন সুপার, এবং কি এগুলো তেল সাশ্রয়ী বাইক, তেলে কম খায় পালসার সিঙ্গেল ডিস্ক গুলা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ,
আছে আমাদের কাছে N S, N S dual channel A B S, registration করা আছে দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত, শুধু নাম পরিবর্তন করবে না, চালাবে না, এক টাকার কোনো কাজ নাই, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ বাউন্নতে ডুয়েল চ্যানেল এবিএস।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা। প্রত্যেকটা বাইকেই তো আসলে কিছুটা কনসিডার করা হবে।
ইনশাল্লাহ সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা,
এই যে বাইকটা ভাই, এই বাইক যদি ভাবি বাইরে গিফট না করে তাহলে তো সংসার টিকবো না ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা একেবারে নতুন কন্ডিশনের বাইক ভাই, এটা এটা বলে white intensity official, white intensity official. এই বাইকটা চলছে মাত্র ছয় হাজার কিলোর মতো, এবং কি টায়ার কন্ডিশন গুলো দেখান, একেবারে ওভারঅল নতুনের মতো। এই বাইক নতুন কিনা আর আমার থেকে কিনা প্রায় সেম কথা।
আচ্ছা,
এই বাইকের বর্তমান প্রাইস হলো ছয় লাখ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু আমরা দিতেছি আপনাদেরকে মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা, নতুনের থেকে দেড় লাখ টাকা কমে।
দেড় লক্ষ টাকা কমে,
হ্যাঁ, এই জন্য বলছি ভাবি বাইরে গিফট করতে হবে এই বাইক, বুঝছেন?
তাই
এদিকে আসেন, আরো আছে আমাদের কাছে F Z S version two double disc F I, registration করা আছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, ডাবল ডিস্ক এফআই, মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
version two এক লাখ বিরানব্বই,
Thriller special edition double disc F I A B S মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ তেতাল্লিশে Hero Thriller special edition double disc F I A B S।
এক লাখ তেতাল্লিশ,
আছে আমাদের কাছে Yamaha F Z S version three double disc F I A B S three D logo, দুই হাজার বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র দুই লক্ষ সাত হাজার টাকা।
দুই লাখ সাত,
আছে আমাদের কাছে Yamaha Fazer version two registration করা দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
version two এক লক্ষ আটানব্বই হাজার,
হ্যাঁ, এদিকে আছে আমাদের কাছে Hero Hunk one hundred fifty সিসির বাইক, এবং কি বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, অনলি পঁচানব্বই হাজার টাকা, একশো পঞ্চাশ সিসির বাইক, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকায়।
Hero Hunk এক একশো পঞ্চাশ সিসি বাইক অনলি পঁচানব্বই হাজার টাকা,
আছে পঁচানব্বই হাজার টাকায় হিরো গ্লামার, রেজিস্ট্রেশন করা, মাত্র পঁচানব্বইতে রেজিস্ট্রেশন করা হিরো গ্লামার।
মাত্র পঁচানব্বই।
আছে রাইডার রেড কালারের বাইক, রেড কালারের বাইক রাইডার সিবিএস ব্রেক, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ বাইশ হাজার টাকা,
আছে ফোর বি ডাবল ডিক্সের ভেরিয়েন্ট, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ, আছে Ignitor Techno three D logo, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নতুন দাম, আমার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ওকে,
আছে স্ক্যানার ডাবল ডিস্ক, তেইশের গাড়ি রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আছে আমাদের কাছে four B double disc Pulsar double disc dual channel A B S bike, চব্বিশের কেনা বাইক, একেবারে নতুন কন্ডিশনের বাইক ভাই, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
Pulsar double disc. আচ্ছা, ফোর বি।
আছে আমাদের কাছে four B smart Xconnect double disc A B S bike, বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়, তাও আবার পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত কাগজ করা।
আচ্ছা, রাইডার
আছে আমাদের কাছে রাইডার ইয়েলো কালার, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে রাইডার,
হ্যাঁ, X blade double disc A B S registration করা, মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
এক লাখ চুয়াত্তর হাজার। আচ্ছা,
অ্যাভেঞ্জার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে লাস্ট ভেরিয়েন্ট, অ্যাভেঞ্জারের সিঙ্গেল ডিস্কের লাস্ট ভেরিয়েন্ট, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে বাইকটি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ,
এরপরে আছে Avenger new model dual channel A B S bike, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা এবিএস অ্যাভেঞ্জার।
দুই লাখ পঁচিশ। আচ্ছা,
আছে Pulsar Neon one hundred fifty সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, বাইকটির কন্ডিশন চালানোর পরে বুঝতে পারবেন একেবারে সুপার কন্ডিশনে আছে বাইকটি, digital number plate, smart card all okay, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, পালসারে নিয়নে কিন্তু কান থাকে না, এটা কিন্তু মডিফাই করে যা যে ব্যক্তি ছিল সে কান লাগাইছে, ঠিক আছে, যে এগুলো লাগানো আছে।
আচ্ছা ঠিক আছে।
আছে আমাদের কাছে জিক্সার মনোটন, বর্তমান ইয়াং জেনারেশনের খুব চাহিদা সম্পন্ন বাইক, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, একেবারে নতুন কন্ডিশনের বাইক, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
জিক্সার মডেল এক লক্ষ আশি হাজার টাকা,
আছে এক্সব্লেড ব্ল্যাক কালার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, double disc A B S bike X blade, মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ চুয়াত্তর হাজার।
হ্যাঁ, এদিকে আছে আমাদের কাছে Bajaj Pulsar single disc red কালারের সকাল সন্ধ্যা মডেল, আর অনেকে বলে পাগলু মডেল, দশ বছরের কাগজ করা আছে, অনলি এক লক্ষ টাকা, এক লাখ টাকা।
আচ্ছা, এক লাখ টাকা, এক লাখ টাকা।
আছে Discover, Discover S T one hundred fifty সিসির বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক।
Discover। হুম,
এই বাইকটার কালারটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে, আর নিউ মডেল বাইকের থেকেও এই বাইক আপনি চালানোর পরে মজা বেশি পাবেন, গ্যারান্টি।
আচ্ছা,
মাত্র আটানব্বই হাজার টাকায়, মাত্র আটানব্বই হাজার টাকা, একশো পঞ্চাশ সিসির এসটি ডিসকভার।
অনলি আটানব্বই হাজার। আচ্ছা,
আছে F Z S version three double disc F I A B S, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লক্ষ সত্তর হাজার টাকা,
হ্যাঁ, এদিকে আছে সালুটো, দশ বছরের কাগজ করা, একশো পঁচিশ সিসির বাইক, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
আছে Hero Passion Pro Xtec I three S C B S L E D headlight digital meter, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
Xtec পঁচানব্বই হাজার।
হ্যাঁ, আছে আমাদের কাছে Honda Livo one hundred ten সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, আবার দশ বছরের কাগজ করা, দুই হাজার তেইশ থেকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, Livo সিবিএস এক লাখ ছাব্বিশ হাজার টাকা,
এরপরে আছে এসপি এফআই, এসপি এফআই দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, একেবারে নতুন কন্ডিশনের বাইক, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
আছে আরটিআর ওয়ান হান্ড্রেড ফিফটি সিসির ইয়াং জেনারেশনের বাইক, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
আছে আমাদের কাছে ইগনিটর স্টেক, এটা হচ্ছে লেটেস্টটা, I three S C B S, L E D headlight, digital meter, registration করা আছে, দুই হাজার তেইশের বাইক, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
স্টেক এক লাখ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, আছে আমাদের কাছে রাইডার, ব্ল্যাক কালারের বাইক, বড় গাড়ির ফিল দিবে, সিবিএস বাইক, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আছে এসপি শাইন সিবিএস বাইক, এবং কি দুই হাজার বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, এবং কি এই বাইকটাও দুই হাজার বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, এটাও সিবিএস, দুইটাই সিবিএস।
সিবিএস
এটার প্রাইস হলো এক লাখ পঁয়ত্রিশ, এটার প্রাইস হলো এক লক্ষ আঠাশ, যার যেটা লাগে দুইটাই সেম।
এক লক্ষ আঠাশ। আচ্ছা,
আছে আমাদের কাছে Ignitor Techno three D logo I three S C B S, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, bike mart বিডিতে আসার পরে বাইকগুলো স্বচক্ষে দেখলে আপনার মনে হবে যে এগুলো নতুন কন্ডিশনের বাইক, কারণ bike mart bd সবসময় চেষ্টা করে আপনাদের জন্য মানসম্মত এবং রিজনেবল প্রাইসের ভিতরে বাইকগুলো রাখার।
আচ্ছা।
আপনার bike mart bd থেকে বাইক ক্রয় করবেন, কোনো প্রকার পেপারসের হ্যাচালে পড়বেন না, পেপারসে নিয়ে আপনার হয়রানি হতে হবে না। নাম পরিবর্তন করা লাগলে এনি টাইম আমরা নাম পরিবর্তন করে দিব, আর যদি রেজিস্ট্রেশন করা লাগে খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব, আর পেপারসের নিশ্চয়তা থাকবে আজীবন। আমরা একটু লোকেশনটা একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।